তাই বাসন মাজার সময় সুন্দর লাগে দেখতে।
হ্যাঁ গো,
তুমি এই বাসন আমাকে দিয়ে মাজার জন্য আমাকে টুপি পরাচ্ছ না?
কি হলো? আরে টুপি তোমাকে, আরে সত্যি বাম, এই যে তুমি যে এরকম করছো ওইটাও বাম্পার লাগতেছে তোমাকে দেখতে, বিশ্বাস করো।
বাসন মাজার সময় কাউকে সুন্দর লাগে না, বাসন মাজার সময় সুন্দর লাগে
আরে সত্যি।
না। তুমি মাজো বাসন, তোমাকেও সুন্দর লাগবে।
তাহলে শোনো না, বাসন মাজার আগে আমার একটা ছোট্ট কাজ আছে, আমি আসতেছি এক মিনিট, হ্যাঁ আসতেছি।
ওই ওই কি করতেছো? ওই ওই ওই
ডিম বিরিয়ানি আমাকে খাওয়াবে না, এই ডিমগুলো আমি খাবো।
ওই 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 ওই
কি গো, তোমার এখনো বিরিয়ানি রান্না হয় নাই?
কে
আরে বিরিয়ানি, ডিম বিরিয়ানি খাবো বললাম যে।
কে বললো তোমাকে আমি বিরিয়ানি রান্না করতেছি?
আমি যে তোমাকে বলে গেলাম ডিম বিরিয়ানি খাবো,
ডিম বিরিয়ানি খাবো, আর গুণ নাই তার ছাড় গুণ আছে। হ্যাঁ, কাজের বেলায় অষ্টরম্মা আসে বিরিয়ানি খাবে। হ্যাঁ,
তো কাজ করার জন্য তো তোমাকে আনছি, করো কাজ, তারপর বিরিয়ানিটা বানাও না গো, ডিমটা আনিয়ে দিলাম আমি।
তো ডিম এনে দিতেছে জন্য কি বিরিয়ানি খাইতে হবে?
হ্যাঁ
এদিকে আমি কাজ করে দিশা পাই না, আর বিরিয়ানি খাবে।
করো কেন গো তুমি? দাও না গো একটু বিরিয়ানি বানায়।
পারবো না আমি কোনো বিরিয়ানি রান্না করতে।
তুমি এরকম খাইতে মার্কা কেন বলো তো?
ও, আমি এখন খাইতে মার্কা? কাজগুলো করো তো, একটা কাজে তো সাহায্য করো না।
কি সাহায্য করতে হবে তোমাকে?
কি সাহায্য করতে হবে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, না মাজো মাজো বাসন মাজো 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 মাজো।
কি সাহায্য করবো? আরে বাসন মাজা,
পারবো না আমি বাসন মাজতে, তুমি মাজো এখন।
আরে শোনো শোনো শোনো, তোমার মতো বাসন মাজা এই গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডে কেউ পারে না।
না আমি পারবো না, তুমি মাজবা এখন।
বাসন মাজার সময় তোমার কাছে এত এত সত্যি এতটা সুন্দর লাগে না, তুমি নিজেই যাও না, তুমি যখন বাসন এরকম করে মাজো না, মানে মাজার যে একটা কি বলবো ওটাকে, মানে গতি, তোমার থেকে ভালো কেউ পারে না। আর বাসন মাজার সময় তোমার মুখশ্রীটা এত সুন্দর লাগে, মানে পুরো অপূর্ব, মানে কি বলবো, মানে তোমার থেকে শেখা উচিত প্রত্যেক কি করে বাসন মাজতে। আর তোমাকে ওই সময় দেখতে যা লাগে না, মানে দারুণ।
তাই বাসন মাজার সময় সুন্দর লাগে দেখতে।
হ্যাঁ গো,
তুমি এই বাসন আমাকে দিয়ে মাজার জন্য আমাকে টুপি পরাচ্ছ না?
কি হলো? আরে টুপি তোমাকে, আরে সত্যি বাম, এই যে তুমি যে এরকম করছো ওইটাও বাম্পার লাগতেছে তোমাকে দেখতে, বিশ্বাস করো।
বাসন মাজার সময় কাউকে সুন্দর লাগে না, বাসন মাজার সময় সুন্দর লাগে
আরে সত্যি।
না। তুমি মাজো বাসন, তোমাকেও সুন্দর লাগবে, তুমি মাজো মাজো।
আরে আমাকে সুন্দর লাগবে না।
আমি মাজবো না, না তোমাকেও সুন্দর লাগবে, তুমি মাজো।
আমি পারবো না মাজতে। মাজো বলছি, বাসন মাজো।
ক্ষমা করে গেলাম রে। আরে তোমার মতন আমাকে লাগবে না, সত্যি বললাম।
তুমি বাসন মাজবা কি মাজবা না?
চন্ডি গরম হয়ে গেছে। ঠিক আছে আমি দিচ্ছি, মাঝে দিচ্ছি তুমি। ঠিক আছে আমি দিচ্ছি, হ্যাঁ দিচ্ছি আমি, চলো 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 চলো। আমাকে দিয়ে বাসন মাজা দাঁড়া।
মাজো এখন, বাসন মাজো, দেখো কেমন লাগে।
হ্যাঁ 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 এই হবে তো।
মাজো, কি সুন্দর লাগতেছে এখন তোমাকে দেখতে।
আমার জালে আমি বললাম কিন্তু আমি তো মজা দেখাবো।
এই বাসন মাজতে মাজতে আবার কি বিড়বিড় করতেছো?
না না কিছু না, হয়ে গেছে।
নিশ্চয়ই আমার নামে কিছু বলতেছো।
আরে তোমার মতন এত অগুণবতী সম্পর্কে আমি কিছু বলতে পারি বলো? হয়ে গেছে বাসন মাজা। এবার আরে পুরা টনটনা, তোমার মুখের থেকেও বেশি পরিষ্কার, দেখো চনচনা হয়ে গেছে।
ঠিক করে মাজো, ঠিক করে মাজো।
এবার তুমি এটাকে শুধু আমাকে দিয়ে খাটানো, এখনই হাম মজা দিখা দেগা, দাঁড়াও শুধু ধুয়ে নিয়ে। হ্যাঁ হয়েছে, আমি আর পারবো না মাজতে।
ও একটা বাসন মাজে হয়ে গেল, আর আমি সারাদিন কত বাসন কত বাসন মাজতেছি।
আরে তোমার মতন কি আমি পারি বলো তো? না হয়েছে,
একটা বাসন মাইজে উদ্ধার করলে আমাকে, উদ্ধার।
আরে হয়েছে হয়েছে, বাসন মাজে দিছি, এখন ডিম বিরিয়ানি খাওয়াবো তো বলো?
হ্যাঁ, একটা বাসন মাজলো কি মাজলো না, ডিম বিরিয়ানি খাবো শখ কত। পারবো না আমি ডিম বিরিয়ানি রান্না করতে। বিরিয়ানি টিরিয়ানি আমার দ্বারাই হবে না। ওই ভাত আর ডিমের ঝোল রান্না করবো, ওইটাই খাবার।
তো কি করতে হবে? তো কি করতে হবে বলো?
আর বাকি বাসনগুলো কে মাজবে?
হইলো।
এই একটা বাসন দিয়ে রান্না হয়ে যায় না, এই একটা বাসন মাজলে হয়ে গেল। আর বাকি বাসনগুলো কে মাজবে? এই যে কড়াই টড়াই এগুলো কে মাজবে?
আরে তোমার সমস্যাটা কি বলো তো, তুমি একটু করে নাও না গো।
সবই তো আমি করব। হ্যাঁ, তুমি কি পারবো না আমি ডিম বিরিয়ানি রান্না করতে।
ডিম বিরিয়ানি খাওয়াবো তো? তাহলে কি তোমার বাসন মাজিয়ে দিতে হবে তো?
হ্যাঁ, বাসন মেজে দিতে হবে।
তোমার বাসন মাজতে হবে তো?
হ্যাঁ।
ঠিক আছে, বাসন মাজা আমাকে দিয়ে মজা লাগছে। ঠিক আছে তাহলে শোনো না, বাসন মাজার আগে আমার একটা ছোট্ট কাজ আছে, আমি আসতেছি এক মিনিট। হ্যাঁ আসতেছি।
ওই ওই কি করতেছো? ওই ওই ওই
ডিম বিরিয়ানি আমাকে খাওয়াবে না, এই ডিমগুলো আমি খাবো।
ওই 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 ওই।